আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে চাওয়া পাওয়া সন্তুষ্টি এবং মানসিক শান্তি নিয়ে। চাওয়া পাওয়া জীবনের শেষ লক্ষ্য নয়। আমরা চাই, আমরা অর্জন করি, কিন্তু সেটিতেই চূড়ান্ত শান্তি আসে না। বাস্তব জীবন আমাদের শেখায়, যে মানুষ চাওয়া পাওয়ার মধ্যে সঠিক সমন্বয় করতে জানে, যে মানুষ অর্জিত চাওয়ায় কৃতজ্ঞ থাকে এবং সীমা বুঝে, সে প্রকৃত শান্তি, আনন্দ এবং আত্মবিশ্বাস পায়। চাওয়া মানে শুধু আকাঙ্ক্ষা নয়, এটি শেখায় কিভাবে ধৈর্য ধরে চেষ্টা করা যায়, কিভাবে পরিশ্রমে নিজের সীমা বাড়ানো যায় এবং কিভাবে অর্জিত চাওয়ায় সন্তুষ্টি খুঁজে পাওয়া যায়। যারা সীমার বাইরে চায়, তারা প্রায়ই হতাশা, অসন্তুষ্ট এবং মানসিক চাপের সম্মুখীন হয়। যারা জানে যা পাওয়া সম্ভব তা উপভোগ করা এবং কৃতজ্ঞ থাকা উচিত, তারা জীবনের প্রতিটি মুহূর্তকে পূর্ণতা দিয়ে বাঁচায়। চাওয়া পাওয়া আমাদের শেখায় সময়কে মূল্যায়ন করা, আত্মবিশ্বাস বাড়ানো, পরিশ্রম চালিয়ে যাওয়া এবং অবশেষে অর্জিত ফলের মধ্যে মানসিক শান্তি খুঁজে পাওয়া। সন্তুষ্টি হলো চাওয়া পাওয়ার শেষ ধাপ। এটি আমাদের শেখায় কৃতজ্ঞতা, মানবিকতা এবং মানসিক স্থিতিশীলতার মূল্য। আর চাওয়া পাওয়ার মধ্যে এই সমন্বয় করতে পারে তারা জানে, প্রত্যেক অর্জন শুধুই সাফল্য নয়, এটি আমাদের একটি সুযোগ। প্রতিটি চাওয়া আমাদের শেখায় কী করলে আমরা আরও ধৈর্যশীল, আরও দৃঢ়, আরও ইতিবাচক এবং আরও মানবিক হতে পারি। চাওয়া পাওয়া জীবনের শিক্ষার পূর্ণাঙ্গ পথ, যা আমাদের মানসিক শান্তি, স্থায়ী আনন্দ এবং আত্ম উন্নয়নের মূল চাবিকাঠি দেয়। চাওয়া পাওয়া জীবনের শিক্ষা দেয় কিভাবে সীমা জানা যায়, কিভাবে ধৈর্য ধরে চেষ্টা করা যায়, কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায় এবং কিভাবে জীবনের প্রতিটি অর্জনকে আনন্দ এবং শান্তিতে রূপান্তরিত করা যায়। যারা এই শিক্ষা গ্রহণ করে, তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে ইতিবাচকভাবে মোকাবেলা করতে সক্ষম হয়, নিজের এবং অন্যের জীবনকে সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। চাওয়া পাওয়া শুধু জীবনের শিক্ষা দেয় কিভাবে তার সীমা জানা যায়, কিভাবে ধৈর্য ধরে চেষ্টা করা যায়, কিভাবে আত্মবিশ্বাস বাড়ানো যায় এবং কিভাবে জীবনের প্রতিটি অর্জনকে আনন্দ এবং শান্তিতে রূপান্তরিত করা যায়। যারা এই শিক্ষা গ্রহণ করে, তারাই জানে তারা জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে ইতিবাচকভাবে মোকাবেলা করতে সক্ষম হয়, নিজের এবং অন্যের জীবনকে সুন্দর এবং অর্থপূর্ণ করে তোলে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবা এবং আমার পেজটি ভিজিট করে সাথেই থাকবা। ধন্যবাদ সবাইকে।